মানবিক বিভাগের শিক্ষার্থীরা তোমাদের এছএসি সিলেবাস শেষ হয়নি এখনও বাট তারপরও তোমরা এইচএসসি পরীক্ষায় এ প্লাস পেতে চাও তাদের জন্য আছে আমাদের ক্যাপস্টন শিওর সাকসেস বেসিক টু প্রো প্রিভিশন প্রোগ্রাম ফর হিউম্যানিটিস এখন কথা হলো যে ভাইয়া একটা কোর্স সিন্ডল করে কি বেসিক্যালি আমি এইচএসসিতে প্লাস আনতে পারবো ঠিক আছে ওকে এখন আমরা কিছু ব্রেকডাউনে আসি ফার্স্ট অফ অল দেখো তোমার এইচএসসিতে সময় ছিল কত অ্যারাউন্ড টু ইয়ার্স ঠিক আছে এই টু ইয়ার্সে তুমি অনেক সারে গেছে প্রাইভেট পড়ছো কলেজে গেছো কলেজে পড়ছো ঠিক আছে বাসায় টিচার নিয়ে বাসায় আলাদা করে পড়ছো কিন্তু তারপরও তোমার ইন রেজাল্ট কী জিরো কারণ তোমার সিলেবাস শেষ হয়নি এখন ফ্যাক্টরটা হইল পরীক্ষার বাকি আছে আর কয়েকদিন পরীক্ষার বাকি আছে দুই বছর না পরীক্ষার বাকি আছে আর দুই মাস ঠিক আছে এখন লাস্ট মোমেন্টে আসে তুমি প্যানিক করতেছো কারণ কি তোমার সিলেবাস শেষ হয় নাই ঠিক আছে এবং এটার আরেকটা রিজন কী একটা রিজেন্ট বই ঠিক আছে তুমি কি করছো অনেক রাইটারের বই নিছ ঠিক আছে অনেকগুলো রাইটারের বই নিছ সেটা কি একই বিষয়ের জন্য তারপর কি করছো সেটা জমায় রাখছো সেটা পড়ো নাই ঠিক আছে তারপর কি করছো তারপর মনে করো অনেকগুলো প্ল্যাটফর্মে কি করছো কোর্স কিনছো অ্যাকাডেমিকের জন্য ঠিক আছে অনলাইন কোর্স অফলাইন কোর্স কিন্তু তারপরও কিনছো তোমার সিলেবাস শেষ হয় নাই তাহলে এখন তোমার এই দুই মাস সময়ের মধ্যে বেসিক্যালি এখন তুমি সিলেবাস শেষ করবা কখন আর রিভিশন দিবা কখন ঠিক আছে তাহলে এখন তোমার কি করা উচিত তুমি যদি এখন আবার তোমার বইয়ের কাছে ফেরত চাও সেখানে বেসিক্যালি কি সমস্যা কারণ বইয়ে এত এত পড়া এত এত টপিক এত এত গ্যাপ তোমার তুমি যদি এখন মূল বই ধরে পড়াশোনা শুরু করতে যাও তোমার সিলেবাস এই লাইফও শেষ হবে না দুই নাম্বার যতগুলো কোর্স এনরোল করছিলা একাডেমিক কোর্স সেখানে সবাই ডিটেলসে পড়াশোনা করেছে আলোচনা করছে এবং সেখানকার যদি টোটাল রেকর্ডিং আওয়ার আমরা চিন্তা করি কত ঘন্টার ক্লাস সেটা যদি তুমি সারাদিন রাত করো তারপরও দেখা যাবে এই দুই মাসের মধ্যে বা ষাট দিনের মধ্যে কিন্তু শেষ হবে না তাহলে ভাই এখন কি করব তাহলে এখন তোমার লাস্ট ভরসা হলো টেস্ট পেপার সলভ করা ঠিক আছে কারণ আমরা জানি প্লাস পাইতে গেলে মেন জিনিস কী দরকার টেস্ট পেপার সলভ করা লাগবে এখন টেস্ট পেপার যে বাজারে সলভ করবো তাহলে এখন টেস্ট পেপার থেকে বেসিক্যালি ভাইয়া কোন জায়গার থেকে বলবো টেস্ট পেপারে কয়টা প্রশ্ন সলভ করব ঠিক আছে বা একটা চ্যাপ্টারে কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট এইটা বোঝার জন্য বেসিক্যালি এখন তোমার দরকার আমাদের এই ক্যাপস্টুন শিওর সাকসেস বেসিক টু প্রো রিভিশন কোর্স কেন ভাইয়া কারণ বেসিক্যালি আমাদের এই কোর্সের মধ্যে আমরা একটা চ্যাপ্টারে বিগত বছর যে প্রশ্নগুলো আসছে সেগুলো থেকে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট তার উপর কিন্তু আমরা ক্লাস দিয়েছি এখন মনে করো এইচএসসি এক্সামে আমাদেরকে আগে বা যাওয়ার আগে জানতে লাগবে যে আমাদের যে চ্যাপ্টারগুলো আছে থেকে কোন সবার আগে চ্যাপ্টার ফাইন্ড আউট করতে লাগে সবার আগে কি করতে লাগে সবার আগে আমাকে ফাইন্ড আউট করতে লাগবে একটা সাবজেক্টের মধ্যে কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট তারপর ওই চ্যাপ্টারের মধ্যে কোন টপিক ইম্পর্টেন্ট ঠিক আছে তারপর এই টপিক থেকে কোন টাইপের সৃজনশীল আসবে ঠিক আছে তো এই জিনিসগুলো কিন্তু ফাইন্ড আউট করতে লাগে তো যারা শুরু থেকে পড়াশোনা করছে যাদের সিলেবাস শেষ হয়ে গেছে তারা কিন্তু এই জিনিসগুলো দেখলেই কিন্তু করতে পারবো তোমরা বলতে পারবা যে এই চ্যাপ্টার থেকে কোন সিলেট আসবে বল বা এই চ্যাপ্টার থেকে কোন জিনিসটা আসবে এটা কিন্তু তাদের পক্ষে বলা পসিবল বা করা পসিবল কিন্তু যাদের সিলেবাস শেষ হয় নাই ঠিক যারা এখনো কভার করতে পারো না পুরো সিলেবাস তাদের জন্য কিন্তু এই জিনিসটা কিন্তু বলাটা কিন্তু পসিবল না তো তাই তাদের জন্য বেসিক্যালি ফাকিবাজ স্টুডেন্টের জন্য কিন্তু আমাদের এই শিওর সাকসেস টু প্রো রিভিশন প্রোগ্রাম যেখানে আমরা কি করতেছি আমরা তোমাদের পড়াগুলো রিভিশন করাই শেষ করাই যদি সিলেবাস শেষ হোক কিংবা না হোক আমরা রিভিশনটা হবে আয়োজন করছি যাতে করে বেসিকালি তোমার পড়াশোনা যেটা আছে বা পড়ানোর যেটা আছে যে গ্যাপগুলো সেটা যাতে এটার মধ্যে সুন্দর মতো শেষ হয়ে যায় ওকে সো এখন যে জিনিসটা আমরা করছি সেখানে হলো কে যে আমরা বাজারে টেস্টরা ধর্তি উঠাইছি সেখানে বেসিক্যালি প্রত্যেকটা সাবজেক্ট পিক করছি তারপর সেখানকার প্রত্যেকটা যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারে গেছি সেখানে বিগত বছরে আমাদের যে এইচএসসি যেই বোর্ড কোয়েশেন্সগুলো আছে সেখান থেকে যেগুলো যেগুলো টপিক ইম্পর্টেন্ট যেগুলো যে এইবারে আসার মতো ইম্পর্টেন্ট সেগুলো আমরা কী করছি সেগুলো থেকে আমরা প্রশ্ন পিক করছি তারপর সেগুলো আমরা ক্লাসের মধ্যে রেকর্ড করে সলভ করায় দিছি ঠিক আছে শুধুমাত্র তাই না এখানে আমাদের একশো প্লাস যে বোর্ড কমন উপযোগী রিভিশন ক্লাস আছে সেগুলো যদি তুমি যদি করো সলভ করো বসে বসে একটা চ্যাপ্টার শুরু করার আগে তাহলেই কিন্তু তোমার মনে করো ওই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসবে এবং কী টাইপের প্রশ্ন আসবে সেগুলো তুমি সব পারবা ঠিক আছে সো তুমি যদি লাস্ট মোমেন্টে এখন টেস্ট করে সলভ করতে বসো তোমার ফার্স্ট স্টেপ হবে ক্যাপসর রিভিশন প্রোগ্রাম কেনা তারপর যেই চ্যাপ্টার পড়বা সেই চ্যাপ্টারের আগে রেকর্ডেড ক্লাস দেখে ফেলা তারপর কি করা রেকর্ডেড ক্লাস দেখে ফেলার পর তোমার কি করতে হবে সেটার উপর যে আমার এমসি কিউ কোশ্চেন্স দেওয়া আছে পঞ্চাশ সেট সেটা প্র্যাকটিস করা সি কিউ কোশ্চেন্স দেওয়া আছে সেটা প্র্যাকটিস করা শিট ফলো করা এবং ব্যাস তুমি যদি শুধুমাত্র এই রুটিনটা ফলো করতে পারো তোমার যদি সিলেবাস শেষ না হয়ে থাকে এই ষাট দিনের মধ্যে তোমার কিন্তু সিলেবাস শেষ হয়ে যাবে এবং আশা করতে পারো এইচএসি এক্সামে তোমার জন্য এ প্লাস অপেক্ষা করছে তো যারা যারা এখনও আমাদের কোর্স রিনিউল করেনি তারা ডিসক্রিপশনের লিঙ্করা থাকলো কোর্স রিনিউল করে ফেলো আজকে ভিডিও এই পর্যন্তই আসসালামু আলাইকুম